টি-20 বিশ্বকাপ ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার সেরা 10 জনের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা 10 নম্বরে জায়গা পেয়েছেন সাবেক ইংলিশ তারকা ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার 6 বলে 6টি ছক্কা খাওয়া পেস সেন্সেশন স্টুয়ার্ট ব্রডের নাম। টি-20 বিশ্বকাপ ইতিহাসে মাত্র 25 ইনিংসে 7.72 ইকোনমি রেটে 22.36 গড়ে স্টুয়ার্ট ব্রডের ঝুলিতে সংগ্রহ মোট 30টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 17 রান খরচায় সর্বোচ্চ 3 উইকেট। এ তালিকায় সেরা 9 নম্বরে অবস্থান করছেন সাবেক প্রোটিয়া পেসার ও ডানহাতি ভয়ঙ্কর বোলার ডেল স্টেনের নাম। টি-20 বিশ্বকাপ ইতিহাসে মাত্র 23 ইনিংসে 6.96 ইকোনমি রেটে 19.30 গড়ে ডেল স্টেনের ঝুলিতে সংগ্রহ মোট 30টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 17 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। স্টেনের থেকে মাত্র 2টি উইকেট বেশি শিকার করে তালিকার 8 নম্বরে জায়গা পেয়েছেন পরাশক্তিশালী টিম India র সর্বকালের সেরা ডানহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার রবিচন্দ্রন অশ্বিনের নাম। টি-20 বিশ্বকাপ ইতিহাসে মাত্র 24 ইনিংসে 6.49 ইকোনমি রেটে 17.25 গড়ে অশ্বিনের ঝুলিতে সংগ্রহ মোট 32টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 11 রান খরচায় সর্বোচ্চ 4টি উইকেট। এ তালিকায় লাকি সেভেনে জায়গা পেয়েছেন বর্তমান ক্রিকেট বিশ্বে আতঙ্কের আরেক নাম, শক্তিশালী শ্রীলঙ্কার ডানহাতি লেগ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গার নাম। টি-20 বিশ্বকাপ ইতিহাসে এখন পর্যন্ত মাত্র 17 ইনিংসে 5.86 ইকোনমি রেটে সবচেয়ে কম 11.42 গড়ে হাসারাঙ্গার ঝুলিতে সংগ্রহ মোট 33টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 8 রান খরচায় সর্বোচ্চ 3 উইকেট। হাসারাঙ্গার থেকে 2টি উইকেট বেশি শিকার করে তালিকার 6 নম্বর স্থানে জায়গা পেয়েছেন পরাশক্তিশালী টিম পাকিস্তানের সাবেক বাঁহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার উমর গুল। টি-20 বিশ্বকাপ ইতিহাসে 24 ইনিংসে 7.30 ইকোনমি রেটে 17.25 গড়ে উমর গুলের ঝুলিতে সংগ্রহ মোট 35টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 6 রান খরচায় সর্বোচ্চ 5 উইকেট। আমাদের ভিডিওগুলো কাতার থেকে দেখছেন এহসানুল করিম, কুড়িগ্রাম থেকে দেখছেন এমডি সিয়াম, দিনাজপুর থেকে দেখছেন এমডি নূর ইসলাম, কানাডা থেকে দেখছেন মাইনুদ্দিন হোসেন এবং মালদ্বীপ থেকে দেখছেন মোহাম্মদ পারভেজ। আপনি কোথায় থেকে দেখছেন মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের এ তালিকায় টপ 5-এ জায়গা পেয়েছেন শক্তিশালী শ্রীলঙ্কার ডানহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর bowler mister stylish Ajantha Mendis. T-20 বিশ্বকাপ ইতিহাসে 21 ইনিংসে 6.70 ইকোনমি রেটে 15.02 গড়ে অজন্তা মেন্ডিসের ঝুলিতে সংগ্রহ মোট 35টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 8 রান খরচায় সর্বোচ্চ 6 উইকেট। এ তালিকায় টপ ফোরে অবস্থান করছেন সাবেক পাকিস্তানি বোলার ও অফ স্পিন জাদুকর সাইদ আজমল। টি-20 বিশ্বকাপ ইতিহাসে মাত্র 23 ইনিংসে 6.79 ইকোনমি রেটে 16.86 গড়ে সাইদ আজমলের ঝুলিতে সংগ্রহ মোট 36টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 19 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। এ তালিকায় টপ থ্রিতে জায়গা করে নিয়েছেন শক্তিশালী শ্রীলঙ্কার এক সময়কার ক্রিকেট বিশ্বে আতঙ্কের আরেক নাম, ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার, 6 বলে 6টি ইয়র্কার বল দেওয়া খ্যাত Lasith Malinga র নাম। টি-20 বিশ্বকাপ ইতিহাসে 31 ইনিংসে 7.43 ইকোনমি রেটে 20.07 গড়ে Lasith Malinga র ঝুলিতে সংগ্রহ মোট 38টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 31 রান খরচায় সর্বোচ্চ 5 উইকেট। এ তালিকায় টপ টুতে অবস্থান করছেন পরাশক্তিশালী টিম পাকিস্তানের সর্বকালের সেরা ডানহাতি লেগ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর অলরাউন্ডার Shahid Afridi র নাম। টি-20 বিশ্বকাপ ইতিহাসে 34 ইনিংসে 6.71 ইকোনমি রেটে 23.25 গড়ে Shahid Afridi র ঝুলিতে সংগ্রহ মোট 39টি উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র 11 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। টি-20 বিশ্বকাপ ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার এ তালিকায় শেষ ও শীর্ষ 1 নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম Bangladesh এর সর্বকালের সেরা বাঁহাতি অফ স্পিন জাদুকর ও বিশ্বসেরা অলরাউন্ডার, Bangladesh এর জান, Bangladesh এর প্রাণ, one and only Shakib Al Hasan. T-20 বিশ্বকাপ ইতিহাসে মাত্র 35 ইনিংসে 6.78 ইকোনমি রেটে 18.63 গড়ে মিস্টার বস Shakib Al Hasan এর ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি মোট 47টি উইকেট।